তাঁত বস্ত্র ও হস্তশিল্প মেলা অনুষ্ঠিত হয়ে গেল আমাদের পানের শহর feni-তে। যে মেলা দেখার জন্য প্রতিদিন গ্রাম গ্রাম থেকে হাজার হাজার মানুষ আসতেছে feni শহরে। এইখানে বিভিন্ন পণ্য প্রদর্শনীর মাধ্যমে feni-র মানুষের রীতিনীতি, কালচার, চলাফেরা, জীবনধারণ খুব নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যা দেখে প্রত্যেকটি মানুষ অনায়াসে আমাদের feni অঞ্চলের মানুষ সম্বন্ধে একটা খুব ভালো ধারণা পেয়ে যাবে। এখানে নানা ধরনের মুখরোচক খাবার, হস্ত কুঠির এবং তাঁত শিল্পের সামগ্রীর নিখুঁতভাবে প্রদর্শনী হচ্ছে। আমি আজ গেলাম এই মেলা দেখতে, আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের জন্য এই মেলার কিছু খণ্ডচিত্র ধারণ করলাম। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সমর্থন জানাবেন।